ফ্যানটা কিন্তু চলেই যাচ্ছে।
ব্রেক ধরেনি, ফ্লাইওভার থেকে নামছিলাম, গাড়িটা ব্রেক ধরেনি, দিয়ে আমি বাঁ দিকে গাড়িটা ঢুকিয়ে দিয়েছি।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম আলামগঞ্জ থেকে, বেপকো থেকে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাচ্ছিলাম এই বড়বেলুন।
কি আছে গাড়িতে?
গাড়িটা মদ লোড আছে, মদ এক্সাইজের গাড়ি।
দেশি মদ
হ্যাঁ, দেশি এক্সাইজের গাড়ি।
ব্রেক করেছিল গাড়িটা?
হ্যাঁ, ব্রেক করেছিলাম, ব্রেকটা লাগেনি, পুরো গাড়িটা ব্রেক করেছিলাম।
দিয়ে তারপর কী করলো?
ওখানে তো প্রচুর মানুষ দাঁড়িয়ে ছিল, ক্ষতি হয়েছে নাকি কারোর?
হ্যাঁ, মানুষ দাঁড়িয়ে ছিল। না না, কারোর ক্ষতি হয়নি।
তারপর কী করলো? ব্রেক যখন ধরলো না,
ব্রেক না ধরেনি বলে আমি বাঁয়ে গাড়িটাকে কাটিয়ে দিয়েছিলাম, বাঁ দিকে নিয়ে নিয়েছিলাম।
এনারা যেটা বলছেন যে সোজা চালিয়ে দিলে ফাঁকা ছিল,
সোজা চালিয়ে দিলে ফাঁকা ছিল, কিন্তু সোজা আমি যাইনি, আমি বাঁ দিকেই গাড়িটা রেখেছিলাম।
গাড়িতে তুমি ছাড়া আর কে ছিল?
গাড়িটা আমি ছাড়া একজন ছিল, যে খালি করে সে ছিল।
খালাসি ছিল না গাড়িটা?
হ্যাঁ, ওই তো দেখে।
তুমি ড্রাইভার?
হ্যাঁ, আমি যাই।
সে কোথায়?
সে যায় না স্যার, আমি তো, আমাকে তো নিয়ে চলে এসেছে, আমি যাইনি।
কি নাম তোমার?
আমার নাম নারায়ণ ঘোষ, আমার বাড়ি তেলিপুকুর।
কোথায় বাড়ি?
রাস্তা থেকে গাড়িটা নামতে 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 ডাইরেক্ট ওদিকে ঢুকিয়ে দিল। ওখানে লোক দাঁড়িয়ে ছিল 20-25 জন। ব্রেক ফেল হলে তো সোজা যাওয়া দরকার, সোজা না গিয়ে ডান বাঁ হাতে ঢুকে গেল। পোল ছিল, পোল সমেত ওখানে ইয়ে করে দিয়েছে।
এখানে তো অনেক লোক দাঁড়িয়ে থাকে,
ওরা ছুটে চলে গেল, সাইড হয়ে গেল, কারো কিছু ক্ষতি হয়নি।
এখানে তো বাসও দাঁড়ায়।
বাসও দাঁড়ায়, কিন্তু ক্ষতি হয়নি কারো কিছু।
গাড়িটা কি স্পিডে ছিল?
স্পিড বলতে হালকার মধ্যেই নামছিল, এবার ব্রেক ফেলে তো সোজা যাবে, সেটা সোজা না গিয়ে বাঁ দিকে ঢুকে গেল।
কি মনে করছেন, কি
মনে করছে ব্রেক ফেল তো বলছে ড্রাইভার। এবার দেখুন আমরা আরও লোক আছে, জিজ্ঞাসা করুন।
কারো ক্ষতি হয়েছে?
ক্ষতি কারো কিছু হয়নি, কারো কিছু লাগেনি। ওখানে বাড়িতে একজনের বাইক রাখা ছিল, বাইকটা হালকা ভেঙে গেছে, পোল একজনের পোল ভেঙে গেছে।
নাম কি তোমার?
নাম কৃষ্ণ মণ্ডল।
আমি যতদূর খবর পাচ্ছি, আমি এলাম সঙ্গে সঙ্গে খবর পেয়ে এটা একটা ব্রেকডাউন হয়েছে শুনছি। পুলিশ তার বাকি তদন্ত করবে, কিন্তু যেভাবে হয়েছে অত্যন্ত বিপজ্জনকভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা। আর ফ্লাইওভার থেকে নামতে এখানে অনেক মানুষ দাঁড়ায় বাস ধরার জন্য, তো সেইটা আজকে ভাগ্যক্রমে বৃষ্টির জন্য হয়তো অনেক মানুষ সরে গেছে, নাহলে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতো, অনেকজনের প্রাণহানি হতো। আর আমার লাইটটা উদ্বোধন হওয়ার কথা ছিল 8 তারিখ, তার আগে আজকে একটা ভেঙে গেল, ওটা ঠিক করা যাবে, কিন্তু মানুষের দামটা বেশি দাম। আর সবথেকে বড় ব্যাপার, লাইটটা ভেঙে আবার একটা বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, মানে সেখানেও কোনো বাড়ির লোক ছিল না, সেটাও একটা বড় মানে বাঁচোয়া, নাহলে ওই ঘরেও একজনের প্রাণহানি ঘটতো। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো এটাই যে ফ্লাইওভার থেকে নামতেই কোনো রকম পাবলিককে বা বাস দাঁড়ানোর জন্য ব্যবস্থা না করা হয়। আমি বারবার এটা বলে এসেছি, আমরাও নিজেরা দায়িত্ব করে ব্যানার দিয়েছিলাম, সেসব সব ছেড়ে দিচ্ছে, মানে যারা বাস এখানে প্যাসেঞ্জার তোলে। জিনিসগুলো নিয়ে একটু ভাবা দরকার, কারণ আজকে যেটা হলো আমাদের ক্ষতি হলো, কিন্তু আমি চাই না ভবিষ্যতে কোনো মানুষের প্রাণহানি হোক এখানে।
কি নাম আপনার?
আমি নুরুল আলম, আমি কাউন্সিলর এই ওয়ার্ডে।